Bakshiganj উপজেলার আইড়মারী গ্রামে চিকন ও আগাম ধান ব্র্যাক সাতশো সাতাত্তর এর মাঠ দিবস পালিত হয়েছে। দেওয়ানগঞ্জ উপজেলা প্রতিনিধি রশিদুল আলম শিকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার আইড়মারী গ্রামে প্রায় তিনশো পঞ্চাশ জন কৃষকের উপস্থিতিতে ব্র্যাক সিডের আলোড়ন সৃষ্টিকারী চিকন ও আগাম ধান ব্র্যাক সাতশো সাতাত্তর এর মাঠ দিবস অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মোহাম্মদ আব্দুস সামাদ মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্র্যাক সিডের হেড অব সেলস কৃষিবিদ M A Abul Mansur Leon, senior territory sales কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বকশীগঞ্জ উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ আমিনুল ইসলাম এবং ব্র্যাক সিডের রিজিওনাল সেলস ম্যানেজার কৃষিবিদ মোহাম্মদ সেলিমুর রহমান সেলিম। এছাড়াও উপস্থিত ছিলেন শেরপুর টেরিটরির সিনিয়র টেরিটরি সেলস কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, পিডিএফ কর্মকর্তা মোহাম্মদ নাজমুল ইসলাম এবং এলাকার মডেল কৃষক মোহাম্মদ সবুজ মিয়া সহ স্থানীয় কৃষক কৃষানীরা।
দুইটা কারণে এই ধানটা হচ্ছে সবচেয়ে আগাম বাংলাদেশে। এর চেয়েও আগাম আমাদের আরেকটা ধান আছে, এর চেয়েও সাত দিন আগে কাটতে পারবেন, এটার নাম হচ্ছে শক্তি। যে একটা সময় ছিল, দেখেন আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ সদরে, আমরা কার্তিক মাস আসলে আমরা দেখতাম যে আমাদের পাশের গ্রামের লোকজন গামছা দিয়ে পেট বেঁধে, পেট পিঠের সাথে লেগে যেত, অভাব দুর্ভিক্ষ ছিল, গামছা দিয়ে পেট বেঁধে আমাদের কাছে বাড়িতে আসতো, আব্বাকে বলতো যে মোড়ল সাহেব কাজ দেন না হয় খাবার দেন। কাজ ছিল না। এখন তো অটো রিক্সা নিয়ে বের হলে ইনকাম করা যায়, আপনারা যারা সিনিয়র আছেন আপনারা বুঝতে পারবেন। আজকে এগ্রিকালচারের যে বিপ্লব, আজকের এই বিপ্লবের জন্য বাংলাদেশ সরকারের পাশাপাশি ব্র্যাকের অবদানও কিন্তু অনস্বীকার্য। আমরা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই সিড নিয়ে কাজ করছি, উনিশশো বাহাত্তর সাল থেকে এগ্রিকালচার নিয়ে কাজ করছি। বাংলাদেশে এখন খাদ্য স্বয়ংসম্পূর্ণ, আমাদের কার্যক্রম চলে গেছে এখন আফ্রিকা বা আদার্স কান্ট্রিতে, ওখানে মানুষ কিন্তু এখনো না খেয়ে থাকে। আজকে বাংলাদেশের এত কোটি মানুষ কেউ কিন্তু না খেয়ে থাকে না, থাকে? অথচ আফ্রিকা যাবেন, সেখানে ক্ষুধার্ত মানুষ, ওদের খাবার শুধু কাসাবা।